মাসিমা তোমাদের আর ভালো নাই বন্ধুরা, যাক নিয়ে আমি ভালো থাকবো তাই আমার আজকে চলে গেল ছাড়ে।
ওখানে হাত দিবে না।
আজকে আমাদের মধ্যে alpona নাই, এটা আমরা ভাবতেই পারছি না, এটা আমরা কল্পনাও করতে পারছি না যে alpona আমাদের মধ্যে নাই।
কি গেল?
তুমি এই স্ট্যান্ডটা নিবা নাকি? এই দেখো, যদি কাজ চালাতে পারো এটা দিয়ে চালাও,
দাও।
না, চড়া করে দে, চড়া।
ওটা ঘুরাও, ঘুরে যাবে। হ্যাঁ হ্যাঁ, শুরু করে দাও।
তুমি এগুলা বাড়ি থেকে নিয়ে এসেছো ভিডিও করার জন্যে?
বাড়ির থেকে নিয়ে আসছি ভিডিও করার জন্য। বলতে কি, মানে আমি ভাবছিলাম যে তোমাকে আর এই ভাইকে একটু দেখাবো যে তোমরা কেমন আছো, যারা জানতে চাচ্ছে। আমি আর পারলাম না বের করতে লাস্টে তোমাদের এই ঘটনা দেখে না, থাক আজকে আর করবো না, এমনিই দেখা করে
তাহলে ঠিক আছে,
দেখি
দিলাম।
তাহলে আমি চলে যাই না?
কেন
আমার
না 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 না,
তুমি থাকবা, তুমি যাবা না?
থাক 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 থাক, ওই ফোনটা দাও আমাকে, ওই ফোনটা দাও, ওই দিকেরটা দাও।
এখন থেকে তোমাকেও দেখাও একটু করে।
এটা
বলছি কি বলবো, লাইভে এসছি তোমাদের মাঝে, তো আমাদের তো অমূল্য রতন চলে গেছে, তোমরা জানোই। আর এখানে আমাদের বাড়িতে কয়েকজন দিদি ভাই এসছে, আমার বন্ধু একটা এসছে, ছোটবেলার বন্ধু, আর আর এসছে হচ্ছে আমার alpona র হচ্ছে বান্ধবী, ছোটবেলার ক্লাসমেট, কর্ধ স্কুলে পড়াশোনা করতো।
বান্ধবী,
আর আর একটা হচ্ছে মাসিমা এসছে, পেছনে বসেছেন বালুঘাট থেকে। আর একটা দিদি ভাই এইদিকে দাঁড়িয়ে আছে। তো আমাদের তো কিছু বলার নেই। এই দিদি ভাইটা বলছিল যে তোমরা ভিডিও করো, আর তোমরাও চ্যানেলে যারা আসো তারা সবাই বলছো মাসিমাকে দেখাও, মাসিমাকে। তো
মাসিমা তোমাদের আর ভালো নাই বন্ধুরা, যাক নিয়ে আমি ভালো থাকবো তাই আমার আজকে চলে গেল ছাড়ে।
ওখানে হাত দিবে না,
আজকে আমাদের মধ্যে alpona নাই, এটা আমরা ভাবতেই পারছি না, এটা আমরা কল্পনাও করতে পারছি না যে alpona আমাদের মধ্যে নাই।
মা বেটি কত সুন্দর ভিডিও করতাম, সব বন্ধুদের সাথে কথা কথা যে বন্ধুরা তোমাদের দেখতে পাচ্ছি না, আমাদের তুমি দেখতে পাচ্ছ, তোমরা কত ইয়ার্কি করতাম তোমাদের সাথে, আজকে আর ইয়ার্কি করার লোক নাই।
মুখটা দেখাবো, হ্যাঁ মুখটা দেখাবো।
তো আমাদের কিছু বলার নাই আসলে, মানে আমরা ওই ভিডিওটা আমি করছি মানে করতে চাইছিলাম না, কিন্তু সবাই মিলে আমাকে জোর জবরদস্তি করে। আর alpona কে তো কলকাতায় আমার একটা দাদা ছিল আমার সঙ্গে, ও রাত্রিবেলাতে থাকতো না, কিন্তু ওই দাদাটা যা করেছে আমার জন্য অনেক করেছে, মানে ওটা আমি ভাষায় প্রকাশ করাতে পারবো না। আর কলকাতার মতো বাজারে একা একা যে কি করেছি না, মানে সেটা আর বোঝাতে পারবো না। আর ওখানে কাউকে পাইনি সাথে, কেউ সাথে ছিল না, এত কষ্ট। সকাল ভোরবেলা আমাকে ফোন করে বলছে যে পালস পাচ্ছি না, তখন তো আমি হেঁটে যেতে পারছি না ওই বিল্ডিংয়ে, এমন অবস্থা হয়েছিল আমার। আমার শাশুড়ি মা তখন ওখানে আমার ফোন পেয়ে সঙ্গে সঙ্গে উঠে বসে গেছে, মানে ফোন একটা আতঙ্ক লাগছে যখন, যে কখন যে কি খবর আসে। তখন ফোন পেয়েছে আমার শাশুড়ি মা তো সঙ্গে সঙ্গে ওখানে মানে নিস্তেজ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। আমি তো, আর আমার টোটাল শরীর কাঁপছিল তখন। তো ওখানে গিয়ে তো দেখলাম, অনেক কষ্ট করে গেলাম ওখানে। আর তখন লিফটটা বন্ধ ছিল, লিফটে উঠতে পারিনি, সিঁড়ি দিয়ে উঠছিলাম একা, সব ফাঁকা চারিদিকে।
alpona কে হারিয়ে পুরো পরিবার শোকাস্তব্ধ। অসহায় মায়ের দিকে তাকানো যায় না, আর স্বামী তার কথা কী বা বলবো, স্বামীর দুঃখ সেটা আলাদা, সেটা কাউকে বলে বোঝানো যায় না। কিন্তু কোথাও না কোথাও alpona জীবন দিয়ে এটা প্রমাণ করে দিয়ে গেল যে যদি কোনো রোগ হয় তাহলে হোমিওপ্যাথি অথবা ঝাড়ফুঁকের আশায় না থেকে বড় ডাক্তার, অ্যালোপ্যাথি চিকিৎসা, অপারেশন এগুলো করানো উচিত। তা না হলে এইভাবেই অকালে ঝরে যেতে হবে কিছু প্রাণ। হয়তো এস alpona র বাড়ির লোকেরা প্রত্যেকেই ওকে খুব ভালোবাসে, কিন্তু শুধু ভালোবাসা দিয়ে তো জীবন বাঁচানো যায় না, না জীবন বাঁচাতে গেলে লাগে জীবনদায়ী ওষুধ। জীবনদায়ী ওষুধ যেখানে পাওয়া যায় সেই হসপিটাল, সেই ডাক্তার, সেই নার্স প্রত্যেকেরই প্রয়োজন হয়। তো আমরা মানে এখান থেকে একটা শিক্ষা নিতে পারি এটাই যে আজকে alpona এত কম বয়সে আমাদের মাঝখান থেকে ছেড়ে চলে গেল শুধুমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার উপরে ভরসা করে থাকায়। কারণ alpona র পরিবার বা alpona যদি চাইতো আরেকটু উচ্চ ধরনের চিকিৎসা করিয়ে alpona কিন্তু সুস্থ হতে পারতো। আর যতক্ষণে চিকিৎসার জন্য মানে চেষ্টা করা হয়েছে ততক্ষণ কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো। কারণ এগারো তারিখে alpona র যাওয়ার কথা ছিল ভেলোর অথবা ব্যাঙ্গালোর এরকম কিছু, কিন্তু সেখানে আর যাওয়া হয়ে উঠলো না alpona র, চিরতরে বিদায় নিল পৃথিবী ছেড়ে। তো আমরা alpona র আত্মার শান্তি কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজের নিজের খেয়াল রাখুন, ইগনোর নয় প্লিজ। জীবন বাঁচাতে ডাক্তার অবশ্যই দেখান।